সমস্ত কিতাবের মধ্যে ভুল আছে, কিন্তু কুরআনুল কারিমের মধ্যে কোনো ভুল নাই। ডাক্তার ফ্রান্সের একজন স্পেশালিস্ট সার্জন স্পেশালিস্ট, যার নাম হচ্ছে ডক্টর মরিস বুকাইলি, উনি সৌদি আরবের একটা এডুকেশন কনফারেন্সের মধ্যে যোগদান করে। সেখানে আরব শায়েখদের অনেক আরব শায়েখরা ছিলেন। ডক্টর মরিস বুকাইলি সেখানে সেই কনফারেন্সের মধ্যে উপস্থিত ছিলেন। ডক্টর মরিস বুকাইলির সামনে আরব শায়েখরা বললেন যে আমরা এমন একটা কোরআন গ্রন্থের মালিক, আমরা আমাদের ধর্মের গ্রন্থ এমন একটা কোরআন যে কোরআনের মধ্যে কোনো ভুল নাই। চিৎকার দেওয়া বলেন সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুকাইলি উনি মনে মনে চিন্তা করেন যে জীবনে কত বইয়ের মধ্যে ভুল ধরলাম, সব বইয়ের মধ্যে ভুল আছে, বেদের মধ্যে ভুল আছে, মহাভারতের মধ্যে ভুল আছে, সমস্ত ধর্মগ্রন্থের মধ্যে ভুল ধরলাম, কিন্তু কোরআনের মধ্যে বলে ভুল নাই, এটা আবার কেমন কথা? আমি কোরআনের ভিতরে ভুল ধরেই ছাড়বো। চিৎকার দেওয়া বলেন নাউজুবিল্লাহ। ডক্টর মরিস বুকাইলি উনি আরব থেকে নিয়ে ফ্রান্সে আসলেন তার নিজের দেশে। ফ্রান্সে আসার পরে উনি কোরআন শরীফ সামনে নিলেন। কোরআন শরীফকে কি করার জন্যে? ভুল ধরার। কথাগুলো কি মনোযোগ সহকারে শুনতেছেন? ডক্টর মরিস বুকাইলি কোরআন শরীফকে ভুল ধরার জন্য কি করলেন? কোরআন শরীফটাকে সামনে আনলেন, কোরআন শরীফ খুললেন। খোলার পরে দেখে কোরআন শরীফ কোনো বাংলায় লেখা নয়, কোরআন শরীফ ইংরেজিতে লেখা নয়, কোরআন শরীফটা হচ্ছে আরবিতে লেখা। চিৎকার দেওয়া বলেন সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুকাইলি উনি তো ইংলিশ জানে আর অনেক ভাষা জানে, কিন্তু মাগার আরবি ভাষা জানে না। উনি আরব শায়েখদেরকে ফোন দিলেন যে শায়েখ, আমি আপনাদের কোরআন বুঝতে চাই, আমি আপনাদের কোরআন শিখতে চাই, কিন্তু কোরআন বুঝতে আর শিখতে হইলে তো আমাকে আগে এক কী করতে হবে, আরবি ভাষা সম্পর্কে জানতে হবে। কথা বলেন ঠিক কিনা? ডক্টর মরিস বুকাইলি বলেন আমি তো অনেক ব্যস্ত মানুষ, তাহলে আমি কি করি, আমি আরবি কোত্থেকে শিখব শিখবো? ফ্রান্সে তো এরকম কোনো আরবি শিখার মতো কোনো এরকমভাবে কোনো প্রতিষ্ঠান নাই, আমি কি করতে পারি? আরব শায়েখদের সঙ্গে পরামর্শ করলেন টেলিফোনের মাধ্যমে। ডক্টর মরিস বুকাইলি বলেন আমার বছরে কয়েকটা ছুটি আছে, এই ছুটির দিনগুলোতে আমি আরবে আসব, আরবে এসে আপনাদের কাছ থেকে আমি আরবি শিখব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ডক্টর মরিস বুকাইলি আরব শায়েখদের সঙ্গে পরামর্শ করলেন। পরামর্শ করে একবার ছুটিতে ডক্টর মরিস বুকাইলি উনি ফ্রান্স থেকে আরবে গেলেন। আরবে যাওয়ার পরে আরব শায়েখদের কাছ থেকে আস্তে আস্তে একটু একটু করে কি করা শুরু করলেন, আরবি শিখা শুরু করলেন। কয়েক ছুটিতে এরকমভাবে কয়েক বৎসর লাগাতার চার থেকে পাঁচ বৎসর চেষ্টার ফলে উনি এত সুন্দর আরবি শিখলেন, এত সুন্দর আরবি বুঝলেন। আরবি বুঝার পরে কোরআন শরীফ খুলে যেটাই পড়ে সেটাই বোঝে। চিৎকার দেওয়া বলেন না সুবহানাল্লাহ। কারণ উনি তো একজন ডাক্তার, উনি এমন একজন ডাক্তার ছিলেন, অনেক নাম করা সার্জন বিশেষজ্ঞ একজন ডাক্তার ছিলেন। তাহলে কি তার মেধা আছে না নাই? উনি ওনার মেধা দিয়া উনি আরবি শিখলেন। আরবি শিখার পরে কোরআন শরীফটা খুলে শুরু করলেন সূরাতুল ফাতিহা, সূরা ফাতিহা শেষ করলেন। তারপরে শুরু করলেন সূরা বাকারা। সূরা বাকারা শুরুতেই ধাক্কা লাগলো, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, একমাত্র কোরআন শরীফের মধ্যে কোনো ভুল নাই। এই চ্যালেঞ্জটা করছেন কে?
কোরআনুল কারীমের মধ্যে কোনো ভুল নাই, এই চ্যালেঞ্জটা ছুড়ছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ছেন। ডক্টর মরিস বুকাইলি বলে, হাই হাই রে, দুনিয়ার সমস্ত কিতাবের মধ্যে লেখক ভূমিকার মধ্যেই লিখে দেয় যে আমি আমার আমার লেখার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্রিয় পাঠক আপনি আমাদেরকে ভুল শুধরে দিবেন, ভুল ধরে দিবেন, ইনশাল্লাহ আগামী সংস্করণের মধ্যে এই ভুলগুলো তুলে ধরার চেষ্টা করব। এরকম বইয়ের মধ্যে লেখা থাকে কি থাকে না? কিন্তু ডক্টর মরিস বুকাইলি বলেন, হাই হাই রে, এমন একটা কোরআন, এমন একটা কিতাব, কোন কিতাব হাতে নিলাম, কিতাবের লেখক উনি প্রথমেই বলে দিছে এমন একটা কিতাব তুমি পড়া শুরু করতেছ যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, চ্যালেঞ্জ করছেন কে? ডক্টর মরিস বুকাইলি কয়, দেখি সামনে কি অবস্থা, এত কিতাবের ভুল ধরলাম, সমস্ত ধর্মগ্রন্থের মধ্যে ভুল ধরলাম, আর এই ছোট্ট কিতাবের মধ্যে নাকি ভুল নাই, এটা আশ্চর্যজনক কথা। ডক্টর মরিস বুকাইলি আস্তে আস্তে পড়া শুরু করলেন, যতই পড়ে ততই কোরআনের প্রতি আগ্রহ বাইরেই যায়। সুবহানাল্লাহ বলেন। কারণ এই কোরআন শরীফটা তো কোনো মানুষের লেখা নয়, এই কোরআন শরীফের লেখাটা কার? জোরে চিল্লায় বলতে হবে কার? এমন একটা কোরআন শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে দিছে, যেই কোরআন শরীফের একটা হরফ পর্যন্ত সাড়ে চোদ্দ শত বছরের মধ্যে একটা শব্দ পরিবর্তন হয় নাই। এমন একটা ধর্মগ্রন্থের মালিক হচ্ছে ইসলাম ধর্ম। জোরে বলে না সুবহানাল্লাহ। তাহলে এই ধর্মের দাম আছে না নাই? এই ধর্মকে কেউ অপমান করলে তার প্রতিবাদ জানানো দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ধর্ম আমাকে দান করছেন, এমন একটা কিতাব আমাদেরকে দান করছেন। ডক্টর মরিস বুকাইলি বলে, পড়া তো শেষ করলাম, এমনভাবে পড়া শেষ করলাম যা পড়ি তাই বুঝি, খোদাকে কসম একটা ভুলও ধরতে পারি নাই, এমনকি আমি এতদিন পর্যন্ত যা জানতাম না এই কুরআনুল কারীমের মধ্যে তা ছিল। সুবহানাল্লাহ বলেন। ডক্টর মরিস বুকাইলি বলে, যেইটা আমরা সায়েন্টিস্টরা এই দুই একশো বছর আগে গবেষণা করে বের করেছি, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তথ্যটা কুরআনুল কারীমের মধ্যে সাড়ে চোদ্দ শত বছর আগে ঢুকাই দিছে। অতএব এই ধর্মের গ্রন্থের যিনি প্রভু, যিনি রব, সে কখনো বাতিল হতে পারে না। ডক্টর মরিস বুকাইলি আরবের শায়েখদেরকে ফোন দিলেন যে আরব শায়েখরা, আমার ভুল ভেঙে গেছে, আপনাদের ধর্মের গ্রন্থের মধ্যে কোনো ভুল নাই, আমি আপনাদের ধর্মের উপর ঈমান আনতে চাই, আমাকে মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ বলেন। ডক্টর মরিস বুকাইলি ফ্রান্স থেকে আরব দেশে আইসা আরব শায়েখদের কাছ থেকে মুসলমান হইয়া উনি তার ডক্টর মরিস বুকাইল নামটাকে পরিবর্তন করে মোহাম্মদ নাম দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে ডক্টর মরিস বুকাইলি কোরআন শরীফের ভুল ধরতে গিয়ে আইসা ঈমান আইনা ফেলছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই কোরআনুল করিম একমাত্র ইসলাম ধর্ম হচ্ছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের মনোনীত ধর্ম, যেই ধর্মের মধ্যে কোনো ইশকাল নাই, যেই ধর্মের মধ্যে কোনো প্রশ্নই আসতে পারে না, যেই ধর্মটা একটা পরিষ্কার ধর্ম, যত বিধানগুলো আছে এক সব বিধানগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিধান আমাদের জন্য নাজিল করছেন। চিৎকার দেওয়া বলেন সুবহানাল্লাহ।
তাহলে এই ইসলাম ধর্মটাকে, এই কিতাবটাকে ধ্বংস করার জন্যে যুগে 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 কাফের মুশরিকরা ষড়যন্ত্র করে আসতেছে। কথা বলেন ঠিক কিনা? যুগে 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 কাফের মুশরিকরা, আবু লাহাব বলেন, আবু জেহেল বলেন, উতবা সাইবা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানেই কোরআন তেলাওয়াত করতেন, হাদিসের মধ্যে আসছে, ওই জায়গায় কাফেররা গন্ডগোল লাগানোর চেষ্টা করতেন। এই ষড়যন্ত্র কি এখন নাকি এই ষড়যন্ত্র সাড়ে চোদ্দ শত বছর আগেই শুরু হয়েছে? জোরে বলতে হবে, এখন নাকি আগেই শুরু হয়েছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করলেন, যেই কোরআন তেলাওয়াত শুনে সাধারণ কাফেররা সেই মুসলমান হয়। আবু জেহেল, উতবা, সাইবা তারা পরামর্শ করলেন যে খোদা কি কসম, আমাদের দেবতার কসম, আমরা যদি এই কোরআনুল কারীমের স্পর্শে আসি তাহলে আমাদের দলের অনেক মানুষরা ইসলাম গ্রহণ করবে। আজকে থেকে আইন হইল মুহাম্মদের কোরআন শরীফ কেউ শুনতে পারবে না। চিৎকার দিয়ে বলে নাউজুবিল্লাহ। এই আইন আবু জেহেল কি করলেন? জারি করলেন। এখন রাতের বেলায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করবে। আবু জেহেল মনে মনে ভাবে যে আমি তো নিয়ম বানাইছি, অতএব আজকে মুহাম্মদের কোরআন শোনার জন্য কেউ আসবে না। এক কাজ করি, আমারও তো কোরআন না শুনলে ভালো লাগে না, আমি এক কাজ করি, পলায়া পলায়া গিয়া মুহাম্মদের কোরআন শুনবো, কারণ আইন যেহেতু জারি করছি আর আমি যেহেতু জারি করছি, আমি ছাড়া আর কেউ। আল্লাহু আকবার বলেন না। এদিকে উতবা সাহেব আর অন্যান্য কাফেররা বলে, আবু জেহেল যেহেতু এই আইনটা বানাইছে, আবু জেহেল তাহলে আর আসবে না, এক কাজ করি, আমি গিয়া মুহাম্মদের বাড়িতে গিয়া কোরআন শুনি। সুবহানাল্লাহ বলেন। কারণ কাফের হইলে কি হবে, কোরআনের মহব্বত কাফের দিলের ভিতরেও কাজ করতেছে। আল্লাহু আকবার বলেন। এখন সমস্ত কাফেররা চার কোনায় চার কাফের নেতা, এরা কোরআন শরীফ শোনার পরে রাতের অন্ধকার যখন পলাইতে নিছে, যাওয়া যাইতে নিছে, তখন আবু জেহেলের সঙ্গে বাকি তিন কাফের লগে দেখা হয়ে যায়। আবু জেহেল বলে, কেরা রে? কয়, আমি অমুক। আপনি কে? কয়, আমি অমুক। আরে বেটা, তোরা এখানে আসছিস কেন? তোরা মুহাম্মদের কোরআন শোনার জন্য নিয়ম জারি করলাম দিনের বেলা যে মুহাম্মদের কোরআন শরীফ কেউ শুনতে পারবে না, আর তোমরা সবাই আসছো কেন? এখন কয়, আমরা নয় আসছি আসছি, নিয়ম তো জারি করলেন আপনি, আপনি কি লিগাইলেন? সুবহানাল্লাহ বলেন। এখন আবু জেহেল বলে, আমরা নেতা হয়ে যদি মুহাম্মদের কোরআনের প্রেমে পড়ি তাহলে তো সাধারণ কাফেররা করবোটা কি? ঠিক আছে, আজকে থেকে আর কোরআন শরীফ শোনা যাবে না। এখন কোরআন শরীফ মুহাম্মদ যেখানেই তেলাওয়াত করে কাফের মুশরিকরা সেখানেই গন্ডগোল লাগানোর চেষ্টা করে। কোরআন শরীফকে মুছে দেওয়ার জন্যে দিল্লিতে যখন ইংরেজ খেদাও আন্দোলন হয়, এই ইংরেজ খেদাও আন্দোলনের মধ্যে দিল্লির গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের মধ্যে কাফের মুশরিকরা এবং ইংরেজরা প্রায় শত শত হাফেজে কোরআনদেরকে দিল্লির গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের শত শত গাছের মধ্যে কোরআনের হাফেজের লাশকে হত্যা করে হাফেজদেরকে ঝুলায় মারানো হয়েছে, একমাত্র কোরআনকে ধূলিসাৎ করার জন্যে। নাউজুবিল্লাহ বলেন।
কাফের মুশরিকরা মুসলমানদের ইমানকে হরণ করার জন্যে অনেক পায়তারা করেছে, কিন্তু কোনোভাবে মানুষদের ইমানকে হরণ করতে পারে নাই। কাফের মুশরিকরা চিন্তা করলো, তাহলে মুসলমানদের ইমানটাকে হরণ করব কিভাবে? তখন কাফের মুশরিক আর ইংরেজরা পরামর্শে বসলো, যতক্ষণ পর্যন্ত কোরআন মুসলমানদের হৃদয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত মুসলমানদেরকে হারানো সম্ভব নয়। তাহলে করতে হবে কি? কোরআনের কোরআন শরীফ জ্বালায় দাও। কোরআন শরীফ জ্বালায় দেয়, কিন্তু মানুষের বুকের মধ্যে যে কোরআন শরীফ লালন করা হয়েছে ওই কোরআন শরীফ তা জ্বালাইতে পারে না। এখন তাহলে পরামর্শ কি? কয় তাহলে হাফেজে কোরআনদেরকে হত্যা করো। দিল্লির গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের মধ্যে শত শত গাছের মধ্যে কোরআনের হাফেজদেরকে মাইরা ঝুলায় রাখা হয়েছে, এমনকি পাক কাক পক্ষীরা পর্যন্ত কোরআন হাফেজদের লাশগুলোকে ছিঁড়া ছিঁড়া খাইছে। তারপরেও পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমকে দুনিয়ার বুক থেকে উধাও করতে পারে নাই, জীবনে কোনদিন পারবেও না। সুবহানাল্লাহ বললেন না? শুধু তাই।